এটাই সে বিখ্যাত লুসাই গ্রাম রিসর্ট। তো লুসাই গ্রাম রিসোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আপনারা যদি যান তাহলে প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা। অ্যান্ড আপনারা যদি সুন্দর সুন্দর বাহারি ড্রেস পরতে চান এদের লোকাল, তো সেগুলো পরতে একশো টাকা নেবে। So this the signboard, this is the man and here the dresses. এগুলো হচ্ছে ড্রেসেস। আপনারা যদি কেউ পুট অন করতে চান তাহলে অবশ্যই একশো টাকা করে দিতে হবে অ্যান্ড প্রবেশ মূল্য তিরিশ টাকা। সো একশো তিরিশ টাকার মধ্যে আপনি দুর্দান্ত একটা সময় পার করতে পারেন। অ্যান্ড ভিতরে রেস্ট হাউস আছে, আপনারা রেস্ট করতে পারেন। অ্যান্ড কী কী আছে আমরা ভিতরে ঢুকে তারপর আপনাদেরকে দেখাবো আরও। So here's the ticket. It's entry ticket for thirty taka only. Oh, sorry. বিশ টাকা নিতে ভুলে গেছিলাম। Let's see, get inside. আমরা এখন ভিতরে ঢুকি। It's cool. Let's get inside. And here's the gate and open it.
পরে নিয়ে আবার যখন ইচ্ছা হবে তখন যাক, তাই না?
সেটা আপনাদের লুসাই গ্রাম। এখানে সবাই ছবি তোলে। এখানে কয়েকটা ঘর আছে, এই ঘরের সংমিশ্রণে ওরা একটা পাহাড়ি জীবনযাপনের সৌন্দর্য ব্যাখ্যা করেছে। তো যাদের আসলে পাহাড়ি জীবনযাপন ভালো লাগে তো তারা এখানে আসেন, ছবি তোলে, সময়টা এনজয় করে। কিছু পর্যটক আছে ওই নিচে। এখানে এখান থেকে মেঘটাও সুন্দর করে দেখা যায় অ্যান্ড রিয়েলি বিউটিফুল। চলেন ভিতরে আসলে কি আছে দেখা যাক। It's not allowed. এখানে স্পেশালি যদি কেউ থাকতে চায় অবশ্যই থাকতে পারেন। দারুণ দারুণ কিছু ল্যান্ডস্কেপ এখানে আছে। সো আমরা আসলে নিচে যাই, দেখি নিচে আসলে কি আছে। কিছু মানুষ দর্শনার্থী যারা ছিলেন তারা বের হয়ে আসছে। সো আমরা যে দেখি লুসাই গ্রামের মধ্যে আসলে কি আছে সবকিছু। এখানে একটা ঘর তো আমরা দেখতেই পাচ্ছি, অ্যান্ড কিছু পনেরো দিনের হারিকেন দেখা যাচ্ছে, অ্যান্ড প্রবেশপথ আরেকটা।
ভাই নিচে কি আছে ভাই?
কি আছে ভাই আমরা জানি না ভাই।
নিচে কি যাওয়া যায়?
উঠলো দেখলাম।
আমরা শিওর না আসলে যাওয়া যায় কিনা। আমি দেখি কতটা নিচে নামতে পারি। ওই না মানা মানে নিচেই বেসিক্যালি যাইতে পারি। আমার মনে হয় যে নিচে যাওয়া মানে পসিবল না। আহ, ওই পাশটা হয়তো চাই যেতে পারে, বাট আমি একটু এখান থেকে ট্রাই করে দেখতে চাই এখানে কি অবস্থা। এটাই আপনাদের সেই লুসাই গ্রাম, খুবই জনপ্রিয়। আসলে নিচে তেমন কিছু নাই, কি আর থাকবে। একটু বসে রেস্ট নিচ্ছে।
কারণ আমরা যে দূরে আছি আমগর গাড়ি ছিলাম বলে এখন জাহান্নামে চোর আসছে, রিল্যাক্সে মোটামুটি একটা সেটেলমেন্ট রাইতে আপনাদের খুঁজে পাই নাই ভাই, বা আপনার নাম্বার আমার ছিল না। আমাদের রুমগুলো সামনে আছিল, হলে বসলে একটু ঠান্ডা ঠান্ডা।
এখানে গ্রামের তেমন কোনো সৌন্দর্য আসলে নাই, এর বাইরেই আসলে সৌন্দর্য। যেহেতু এটা একটা আম, কি বলে এটাকে, আর্টিফিশিয়াল ভাবে বানিয়েছে, সো এখানে তেমন একটা কোনো ফান করার কিছু নাই। আপনারা এসে এমনি দেখতে পারেন, বাট তিরিশ টাকা তো এখানে সবকিছু দাম এমনিই বেশি। অন্য জায়গা হইলে কেউ ঢুকতোই না হয়তো, আর ঢুকলে হয়তো দশ টাকা করে টিকিট থাকতো, বাট এখানে তিরিশ টাকা not bad. So আপনারা সেখানে একটু রেস্ট করতে পারেন যদি চান যে না যা একটু নিচে যাই এখানে রেস্ট করি। সো এই ব্যবস্থা আছে। আর নিচে আপনারা যদি চা পানি খেতে চান কিছু একটা, সো ওখানে একটা দোকান আছে।